একদিন দুপুরবেলার পর আমার শাশুড়ি মা কোথাও যেন খুবই তাড়াহুড়ো করে যাচ্ছিলেন। তখন আমি শাশুড়ি মাকে বললাম, মা আপনি কি কোথাও যাচ্ছেন নাকি? শাশুড়ি মা তখন উত্তরে বলল, হ্যাঁ যাচ্ছি, তবে আমি ফিরে আসি তারপরেই জানতে পারবে। মনটা যেন বড়ই অশান্ত হয়ে আছে, কোনো কিছুতেই মন বসছে না। অথচ এর আগে তো এমনটা হয়নি। আমার তো আজকের দিনে মনটা খুবই ফুরফুরে থাকার কথা ছিল। মনের ভিতরে বয়ে চলা আনন্দটাকে যেন আমি উপভোগ করতে পারছি না। অজানা আশঙ্কায় যেন বারবার গলা শুকিয়ে আসছে। এরপরে রাত 8:30টার দিকে কলিং বেলের আওয়াজ পেলাম। মনে অনেকটা আনন্দ, আবার কিছুটা ভয় নিয়ে দরজা খুলে দিলাম। দরজাটা খোলা মাত্রই সামনের দৃশ্য দেখার পর আমি যেন আচমকা থমকে গেলাম। তারপর আবার একটু পিছিয়ে এলাম। মুহূর্তের মধ্যেই যেন আমার চোখ দুটো ঝাপসা হয়ে গেল পানিতে। এ কি, রাহাতের পাশে লাল সুন্দর বেনারসি পরা একটা মেয়ে রাহাতের হাত ধরে দাঁড়িয়ে আছে, মাথায় তার লম্বা করে একটা ঘোমটা টানা। অবশ্য নতুন বউ কেন বলছি আমি বুঝে গিয়েছি, আমার প্রাণপ্রিয় স্বামীটা যে আর আমার নেই। আমার প্রিয় মানুষটা তো আজকের পর থেকে অন্য কারোর হয়ে যাবে। আমাকে ঘরে রেখে আমার প্রিয় মানুষটা ঘরে সতীন নিয়ে এসেছে। তবে কি এইটাই ছিল আমার ভয় এবং অস্থিরতার কারণ? তখন আচমকা শাশুড়ি মা বলে উঠল, কি ব্যাপার, আমাদের কি ঘরে যেতে দিবে না নাকি? তখন শাশুড়ি মায়ের কথায় যেন আমি নড়ে উঠলাম। তারপর একটু বাঁ পাশ দিয়ে সাইড দিলাম তাদের ভেতরে যাওয়ার জন্য। শাশুড়ি মা তো নতুন বউয়ের হাত ধরে ভিতরে নিয়ে গেলেন, কিন্তু আমার স্বামী রাহাত সে আমার সামনে দাঁড়িয়ে, তুমি একটু রুমে আসো, তোমার সাথে কথা আছে আমার। রুমে আসার পর দেখলাম রাহাত বেডের উপর বসে আছে। তারপর আমাকে ইশারা দিয়ে তার পাশেই বসতে বলল। আমিও যেন কোনো কথাই বলতে পারছিলাম না, একদম পুতুলের মতো তার ইশারাতে তার পাশে গিয়েই বসলাম। তখন রাহাত আমার হাত ধরে বলল, তিশা তুমি এতক্ষণে অবশ্যই বুঝে গেছো যে মেয়েটি কে। তারপরেও তোমাকে একটু ক্লিয়ার করার জন্য বলি, ওর নাম আলিশা, আমি ওকে বিয়ে করে নিয়ে এসেছি এই বাড়িতে। তবে তুমি একদমই ভেবো না, তোমার জায়গায় এই বাড়িতে কেউ নিতে পারবে না। তোমার রুম, তোমার সংসারের উপর কেউই হস্তক্ষেপ করতে পারবে না। আমি শুধুমাত্র ওকে বিয়ে করে এনেছি শুধু একটা বেবির জন্য। তিশা তুমি তো জানো আমাদের এই ছোট্ট সংসারে একটা বেবির কতটা প্রয়োজন। তাছাড়াও মায়ের কথা ফেলতে পারিনি, মা অনেক জোরাজুরি করছিল বিয়ের জন্য। রাহাতের মুখে এমন কথা শোনার পর মনে হচ্ছিল তাকে অনেক কিছু বলি, কিন্তু অভিমানে তাকে কোনো কিছুই আর বলা হলো না, বলতে পারিনি। মনে হচ্ছিল গলার ভিতরে পাথর সমান কি যেন একটা আটকে আছে, কোনো কথাই বের হচ্ছিল না। এরপর তার হাতের ভিতর থেকে নিজের হাতটাকে ছাড়িয়ে নিলাম। তারপর চোখের পানি মুছে বহু কষ্টে তাকে বললাম, নতুন বউ তো তোমার জন্য অপেক্ষা করছে, তুমি যাও। রাহাত তো তখন আমার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকলো। যাই হোক, সে আমাকে যাই বলুক না কেন আমাকে আর ব্ল্যাকমেল করতে পারবে না। এইবার আর আমি তার কথায় গলে যাব না। রিলেশনের 2 বছর আর আমাদের বিবাহিত জীবনের 9 বছর, সব মিলিয়ে 11 বছরে তাকে চিনতে পারিনি। আর এই 5 মিনিটে তাকে কিভাবে চিনবো? আমি যে বাকি 11 বছর তার জীবনে শুধুই প্রয়োজন ছিলাম, সেইটা আমি আজকে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি।
এই মুহূর্তে আমার জন্য নয়, আমার রাহাতের জন্য আফসোস হচ্ছে, যে কিনা আমাদের ভালোবাসাটাকে পায়ে ঠেলে দিয়ে সে কি করে পারলো নতুন করে আবার বিয়ে করতে। যেই বাচ্চার জন্য আমার ভালোবাসাকে সে তুচ্ছ তাচ্ছিল্য করে নতুন করে আবার বিয়ে করে আনলো, সেই বাচ্চা তো এখন আমারও গর্ভে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আমি কনসেপ্ট করেছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার প্রেগনেন্সি টাইমের 2 মাস চলে। আর এত বড় সুখবরটা আমিও আজকেই জেনেছি। রাহাতকে সারপ্রাইজ দিব বলে তার পছন্দের সকাল থেকে সমস্ত রান্না করেছি। এমনকি আমাদের বিবাহ বার্ষিকী উপলক্ষে তার জন্য আমি কেকও নিয়ে এসেছি বাহিরে গিয়ে। শুধু আজকের রাতটাকে আমি স্পেশাল করার জন্য তার জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জ করেছি। সবকিছুই ঠিকঠাক ছিল, শুধু তার বাসায় ফেরার অপেক্ষায় ছিলাম। কিন্তু ভাগ্য আমাকে কি দিল, সে বাসায় ফিরলো ঠিকই, কিন্তু নতুন বউ সঙ্গে করে নিয়ে। কেন রাহাত, তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে, 9 বছর যদি ধৈর্য ধরতে পারো, আর কিছুদিন ধৈর্য ধরতে পারলে না? এরপর সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তারপর বাড়ির সবার জন্য নিজের হাতেই নাস্তা বানালাম। এরপর টেবিলটাও নাস্তা দিয়ে সাজালাম। যদিও শাশুড়ি মা সঙ্গেই ছিল, কিন্তু তার সাথে আমার একটাও কথা হয়নি। এর কিছুক্ষণ পরই রাহাত তার নতুন বউকে নিয়ে ড্রয়িং রুমে আসলো, তারপর খাবার টেবিলে বসলো। আমিও তাদেরকে বিনা বাক্যে খাবার পরিবেশন করলাম। রাহাত তখন আমাকে তার অন্য পাশে খেতে বসতে বলল, আর তার বউ আলিশা আমাকে বলল, আপু আপনিও খেতে বসেন। আমিও নাকচ করলাম না। রাহাতের পাশে বসে তার সাথে শেষ খাওয়াটা খাওয়ার লোভটা আমি আর সামলাতে পারলাম না। খাওয়াটা শেষ করে নিজের রুমে এসে গোছানো লাগেজটা টেনে হেসড়ে নিয়ে বাহিরে বের হলাম। শাশুড়ি তখন জিজ্ঞাসা করলো, এই সাত সকালে তুমি কোথায় যাচ্ছ? শাশুড়ির কথায় কোনো উত্তর দিলাম না। এরপর রাহাত উঠে দাঁড়িয়ে আমাকে বলল, তিশা, আমি তো তোমাকে বলেছিলাম তোমার জায়গা কেউ নিতে পারবে না, তাহলে তুমি কোথায় যাচ্ছ? আমি তখন তাকে স্থির গলায় বললাম, আমার ভালোবাসার বাঘ আমি কাউকে দিতে পারিনি রাহাত, তবে আমি এই বাড়ি থেকে যাওয়ার আগে তোমাকে একটা গিফট দিতে চেয়েছিলাম। তারপর আমি আমার হ্যান্ডব্যাগ থেকে একটা টিস্যুতে মোড়ানো কিট রাহাতের হাতে তুলে দিলাম। রাহাত তো মোড়ানো টিস্যুটা খুলে দেখেই হতভম্ব হয়ে গেল, কারণ ওই টিস্যুর ভিতরে মোড়ানো ছিল আমার প্রেগনেন্সি কিট। তখন সে আমাকে বলে, তুমি কনসেপ্ট করেছো, এটা তুমি আমাকে আগে বলনি কেন? আমি তখন রাহাতকে বললাম, আমি তো বলতেই চেয়েছিলাম তোমাকে গতকাল, কিন্তু আমার সারপ্রাইজের আগেই তুমি তো আমার জীবনের সব থেকে বড় সারপ্রাইজ করে দিলে। তুমি যেই আশাতে আমাকে এত বড় সারপ্রাইজ দিলে না, আল্লাহ যেন তোমার সেই আশা পূরণ করে। আমি আমার বাকি জীবনটা তোমার সন্তানকে নিয়ে বেশ ভালোভাবেই কাটিয়ে দিতে পারবো। এরপর আমি কোনো কথা না বলে সোজা দরজা দিয়ে বের হয়ে গেলাম। পিছনে পিছনে রাহাত আমাকে অনেকবার ডাকছিল তিশা তিশা বলে, কিন্তু আমি একবারও থামিনি। কারণ যেইখানে একবার ভালোবাসা ভেঙে যায়, একবার বিশ্বাস ভেঙে যায়, সেইখানে দ্বিতীয়বার আর কখনোই ভালোবাসা জন্ম নেয় না। হয়তোবা পরিস্থিতির শিকার হয়ে আবারও এক হওয়া যায়, কিন্তু সেইখানে আর যাই হোক ভালোবাসা থাকে না। সেই দিনের পর থেকে রাহাতের সাথে আমার আর কোনো কথা হয়নি। আমি আমার সন্তানটাকে নিয়ে একাই থাকি, তবে মাঝে মধ্যে ভীষণ কষ্ট হয় আমার। আমি তো আমার সেই দোষটাকেই আজও খুঁজে বেড়াই, আসলে আমার দোষটা কি ছিল। তো যাই হোক, সর্বশেষে আপনাদের সবাইকে একটা কথাই বলবো, আমাদের মা সন্তানের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারি। সো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন।